জি হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
জি আমার বাড়িটা হচ্ছে আপনার ফেনীতে ভাইয়া।
ফেনীতে।
জি।
আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে?
জি আমার বয়স একুশ বছর।
একুশ বছর।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম তামিনা।
তামিনা।
জি।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
পরিবার বলতে ভাই আমার আব্বু আম্মু মানে নাই, ধরতে গেলে নাই। আর আমার একটা নানি আছে, নানির কাছে থাকি। আমার একটা ছেলে আছে পাঁচ বছরের, মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, আপনার স্বামী কি এখন আছে?
না না নাই, উনি আমাকে রেখে চলে গেছে, তালাক হয়ে গেছে ওনার সাথে।
আচ্ছা, আপনার পাঁচ বছরের একটা ছেলে বাবু আছে, তাই না? মাদ্রাসা পড়ে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি কি পাশাপাশি কোনো কাজ করেন? আপনার সংসারটা কিভাবে চলতেছে?
ভাই আমি টেলারি কাজ করতাম, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, টেলারি মেশিনটা নষ্ট হয়ে গেছে, তাই এখন অনেক কষ্ট করে চলি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শক দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে। আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন আপনি।
ভাই প্রতিবেদন আইছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার ছেলেটার দায়িত্ব নিতে পারবে, আমি তাকে জীবনসাথী বানাবো, আমাকে একটু হেল্প সহযোগিতা করতে পারলে।
আচ্ছা, যে ছবিটা দিচ্ছেন এই ছবিটা কি আপনার?
জি জি আমার।
আচ্ছা, তো আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন, না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনিই দিয়ে দিয়েন ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে বিস্তারিত জেনে নেবেন যোগাযোগ করে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।